হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার আজকে একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা আমাদের পাঠিয়েছে ব্যাঙ্গালোর থেকে দেবযানী চট্টোপাধ্যায়। দেবযানীদি ব্যাঙ্গালোরে থাকেন 7 বছর ধরে কর্মসূত্রে, কিন্তু ওনার ফ্যামিলি কলকাতাতেই থাকেন। দেবযানীদি বরাবরই একটু ফিটনেস ফ্রিক, অর্থাৎ ব্যায়াম, যোগা, আসন, মানে যত শরীরচর্চার যত দিক তত দিকে দেবযানীদির খুব ইন্টারেস্ট প্রথম থেকেই। তো উনি আমাকে যে ঘটনাটা আজকে লিখে পাঠিয়েছেন এটা ওনার সাথেই ঘটেছে। ওনার সাথে মানে ওনার চোখের সামনে ঘটা ঘটনা, উনি প্রত্যক্ষদর্শী এই ঘটনার, মানে এই ঘটনার সাক্ষী বলা যেতে পারে। তো উনি আমাকে ঘটনাটা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়েছেন। আপনারাও চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ঘটনা লিখে পাঠাতে পারেন। আপনাদের ভৌতিক কোনো অভিজ্ঞতা যদি থেকে থাকে বা ভৌতিক কোনো ঘটনার যদি সম্মুখীন আপনারা হয়ে থাকেন, সেই ঘটনা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর যদি আপনারা আমাদের সাথে বসে পডকাস্ট করতে চান তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা পৌঁছে যাবো আপনার সেই ঠিকানায়, অথবা আমাদের স্টুডিওতে এসেও আপনারা ঘটনা বলতে পারেন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাবো ডাইরেক্ট ঘটনায়। তো উনি যেহেতু বললাম একটু ফিটনেসের দিকে ওনার একটু বেশি নেশা ছিল, এই জন্য উনি মানে যেহেতু ব্যাঙ্গালোরে কাজের সূত্রে থাকেন, কাজ করার সাথে সাথে মানে সকালবেলা উনি ওনার ব্যায়ামটা কিন্তু চালু, মানে ওনার এখানে যখন কলকাতায় থাকতেন তখন তো ব্যায়াম করতেনই, এবং ওইখানে ব্যাঙ্গালোরে গিয়েও 7 বছর ধরে উনি যে রয়েছেন ওখানেও কিন্তু বিভিন্ন রকম মানে ব্যায়াম, শরীরচর্চা এগুলোর সাথে উনি জড়িত। তো যেই জিমে উনি প্রথম যখন উনি ব্যাঙ্গালোরে যান, অর্থাৎ যেই বছর ওনার চাকরি হয় সেই বছর উনি যখন ব্যাঙ্গালোরে যান, তার ঠিক 2 থেকে 3 মাস পরে উনি একটা জিমে ভর্তি হন ওখানে গিয়ে। কারণ যেহেতু ওনার যাওয়ার সাথে সাথে ওনার একটু শরীরের মধ্যে প্রবলেম দেখা দিয়েছিল, যেহেতু কলকাতার বাসিন্দা, হঠাৎ করে ব্যাঙ্গালোরে গিয়ে ওয়েদারের একটু ডিফারেন্স হয়েছে, মানে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এই জন্য ওনার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তো ডাক্তার সাজেস্ট করেছিল যে 2 মাস যাক তারপরে তুমি ভর্তি হও। মানে ওনার একটা ফোকাস রয়েছে জিমে, মানে কাজ ওনার তো রয়েছেই, কাজ তো উনি করেনি, কিন্তু ওনার বেশি নেশা জিমের প্রতি, ব্যায়ামের প্রতি। তো উনি যখন 2 মাস পরে যেই জিমে ভর্তি হন, উনি ওখানকারই মানে ওনার বাড়ি যেখানে উনি থাকতেন, ওনার কোম্পানি থেকে ওনাকে দিয়েছিল থাকার জায়গা, তার পাশেই ছিল একটা জিম। জিমটা অ্যাকচুয়ালি যে চালাতো সে ভাড়া নিয়ে চালাতো, আর ওইখানে যে জিমটা চালাতো সে কিন্তু নতুন ওইখানে ভাড়া নিয়েছিল জিমটা চালানোর জন্য, মানে নতুন খুলেছিল আর কি। তো যেই ওনার আর কি ছিলেন জিমের, তো উনি আগে অন্য একটা জিমের ট্রেনার ছিলেন, নিজের জিমের ব্যবসা শুরু করেন। এই জন্য ওই ফ্ল্যাটেরই, অ্যাপার্টমেন্টেরই ফার্স্ট ফ্লোরে একটা রুম ভাড়া নিয়েছিল জিমটা করার জন্য। জিমটা মোটামুটি ছোটখাটোই জিম ছিল, খুব একটা বড় জিম ছিল না। তো যেহেতু দেবযানীদি ওখানে বাড়ির পাশেই ছিল, ওনার যাতায়াতের অনেকটা সুবিধা ছিল, এই জন্য উনি নতুন হলেও সে এবং ছোট হলেও ওই জিমটাতেই কিন্তু ভর্তি হয়েছিল। তো দেবযানীদি যখন প্রথম 2-3 দিন ব্যায়াম করে, 3-4 দিন বেশ ভালোই লাগে, ওনার অ্যাটমসফিয়ার সব ঠিকঠাকই ছিল। এবং ছোট হলে কি হবে, জিমটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং ট্রেনারও ভালো ছিল, সব দিক থেকেই ভালো ছিল। তো উনি এরকম ব্যায়াম করতে করতে হঠাৎ মানে ওনাদের যে ওই নতুন যেহেতু খুলেছে, 4-5 জন, 7-8 জন, আস্তে আস্তে 10 জন এরকম ভাবে বাড়তে থাকে। তো এই 10 জনের যে গ্রুপটা সেটাই কিন্তু অনেক দিন ধরে চলতে থাকে, মানে মোটামুটি 15-20 দিন ধরে 10-15 জন, 10 জনই ছিল, তার বেশি আর বাড়েনি। তো ঘটনাটা তখনকারই ঘটনা। তো ওই 10 জনের মধ্যে একজন দুজন মানে যারা আর কি রেগুলার আসতো না, তো তাদের মধ্যে একটা ছেলে মানে দেবযানীদির সাথে পরিচিত হয়ে গেছিল, তাদের মধ্যে একটা ছেলে ও রাত্রেবেলা ব্যায়াম করতে আসতো। তো যেহেতু রাত্রেবেলা ব্যায়াম করতে আসতো, ওর একটুখানি মানে অনেকটাই রাত হয়ে যেত, যেহেতু ও একটু বেলা করে অফিস যেত, মানে ওর ডিউটিটাই ছিল এরকম, বেলা করে অফিস যেত আর আসতো অনেক রাত্রে। তো যেহেতু ও অনেক রাত্রে ফিরতো কাজ থেকে, তো জিমে আসতে ওর দেরি হয়ে যেত।
কিন্তু কথা হচ্ছে অত রাত পর্যন্ত কি খোলা থাকতো?
হ্যাঁ, খোলা থাকতো, খোলা থাকতো।
আচ্ছা।
ওই ট্রেনার যে তারও বাড়ি আশেপাশে বলে সে খোলা রাখতো, আর ওই ছেলেটার জন্যই আরো মেনলি খোলা রাখতো, যেহেতু তখন প্রথম ব্যবসা, আর প্রথম প্রথম তো মানে যারা আসছে জিম মেম্বার তারা তো ওনার কাছে কাস্টমার, তাদের দিকটা তো দেখতেই হবে। তো মোটামুটি 12টা 12:30 অব্দি খোলা রাখতো। তো ছেলেটার মোটামুটি ঢুকতে ঢুকতে 10:30 বেজে যেত রাত্রেবেলা। এই জন্য শরীরের উপরও খুব প্রেশার পড়ছিল। তো ছেলেটা জিমের ট্রেনারকে বলে, দাদা আমার তো একটু রাত্রেবেলা অসুবিধা হয়ে যাচ্ছে, আমি কালকের থেকে সকালে আসবো। তখন জিমের যে ট্রেনার সে বলছে, দেখ সকালে তো আমার 9টার সময় খোলে, আমি তো খুব সকালে খুলি না। তখন বলছে 9টার সময় খোলো? বলছে হ্যাঁ। বলে তোর অফিস কটার থেকে? বলছে আমার অফিস 12টার থেকে। বলছে তুই তো, আমি তো 9টার সময় খুলি, তোকে তাহলে 9টার সময় আসতে হবে। বলছে তুমি একটা কাজ করো, তোমার যদি, আমি তো পাশেই থাকি, মানে ওই ছেলেটাও পাশে থাকতো, আমি তো পাশেই থাকি, তুমি আর একটা চাবি আমাকে দিয়ে রাখতে পারো, আমি তাহলে সকালবেলা এসে ব্যায়াম করব, 9টার সময় যখন তুমি ঢুকবে তখন তো জিম খোলাই থাকবে, আমি বেরিয়ে যাবো, তুমি তারপরে তো সারাদিন থেকেই যাবে। বলছে দেখ ওরকম তো হয় না, একটা তো নিয়ম আছে, নিয়মের বাইরে তো আমি যেতে পারবো না। তখন বলছে একটু দেখো না প্লিজ, আমার দিকটা একটু দেখো, কারণ আমিও ব্যায়ামটা করতে চাই, অনেকে থাকে না তো ওরকম। বলছে আমিও ব্যায়ামটা করতে চাই। বলছে ঠিক আছে, একটু আমাকে দুদিন ভাবার সময় দে। তো ছেলেটা দুদিন রাত্রেবেলা এসে ব্যায়াম করে। দুদিন পরে ওই জিমের যে ট্রেনার তাকে জিজ্ঞেস করে, দাদা তুমি কিছু ভাবলে? বলছে ঠিক আছে আমি তাহলে চিন্তা করলাম, তোকে তাহলে আমি একটা চাবি দিয়ে যাবো, কিন্তু তুই সকালে ঢুকবি কখন? বলে আমি সকালে 7টার মধ্যে ঢুকে যাবো, 6:45 থেকে 7টার মধ্যে, তুমি যত 9টার সময় আসবে আমি বেরিয়ে যাবো। বলছে ঠিক আছে তাহলে তোকে আমি একটা চাবি দিয়ে রাখছি। তো ও ওই জিমের যে ট্রেনার উনি ওই ছেলেটাকে একটা চাবি দিয়ে দেয়। এবং যখন এইসব কথাবার্তা এই সবই মোটামুটি দেবযানীদিরাও জানতো, কারণ তখন মাত্র 10 জন ছিল ওই জিমের মেম্বার, টোটাল অল টোটাল 10 জন, সবকিছুই একান ওকান হয়ে যেত। তো দেবযানীদিরা বলে যে আপনি এরকম 7টার থেকে খুলছেন, হ্যাঁ তাহলে তো ভালোই হয়। হ্যাঁ বলছে না দেখ 7টার সময় তোরা কি আসতে পারবি? বলে না না, আমরা যেরকম আসি আমরা সেরকমই আসবো, ওর অসুবিধা যখন ও 7টার সময় আসুক তাতে কি আছে। তো আরেকটা কথা, জিমের যে দাদা, মানে যে ওনার ছিলেন, জিমের যে ট্রেনার, উনি তো ওনার ছিলেন, উনি জিমের যে ইকুইপমেন্ট গুলো ওগুলো কিন্তু পুরনো ইকুইপমেন্ট নিয়ে এসেছিলেন, সেকেন্ড হ্যান্ড, ফার্স্ট হ্যান্ড কিচ্ছু না। মানে জিমটা পুরো ডেকোরেট করা হয়েছিল সেকেন্ড হ্যান্ড জিনিস দিয়ে, কিচ্ছু ফার্স্ট হ্যান্ড না। কারণ ওনার যেহেতু ফাইন্যান্সিয়ালি অতটা উনি স্ট্রং ছিলেন না, এই জন্য ওনার একটা জিম খোলার ইচ্ছে ছিল, তো কোনোভাবে শুরু করে, তারপরে ওনার ইচ্ছে ছিল পরে ভালো মতন করবে। আর যে বিল্ডিংটার ফার্স্ট ফ্লোরে উনি করেছিল, ওই ফার্স্ট ফ্লোরে কিন্তু ওই জিমটা ছাড়া আরো দুটো ফ্যামিলি পাশে থাকে, জিমের ঘরটা পুরো আলাদা, দুটো রুম নিয়ে একটা বড় ঘর এরকম। তো দাদাটা যেহেতু সব সেকেন্ড হ্যান্ড জিনিস, মানে যত ইকুইপমেন্ট আছে জিমের, যত যা কিছু আছে সব কিছু সেকেন্ড হ্যান্ড। তো ছেলেটা সকালবেলা ব্যায়াম করতে আসে, ছেলেটা সকালবেলা ব্যায়াম করতে এসে ব্যায়াম করে, প্রথম দিন এসে 6:45টার সময় খোলে জিম, নিজে নিজেই খুলে ব্যায়াম ট্যায়াম করে, ব্যায়াম ট্যায়াম করে 9টার মধ্যে যখন জিমে দাদা ঢোকে তখনও বেরিয়ে যায়। এরকম 2-3 দিন চলতে থাকে। 4 দিনের দিন যখন ছেলেটা আসে তখন ও ওই একটা আয়নার সামনে দাঁড়িয়ে মানে হাতের ব্যায়াম করছে, বাইসেপ মারছে এরকম ভাবে। তো ও লক্ষ্য করে যে মানে আয়নার মধ্যে, আয়নার নিচের দিকে, মানে ওর চোখের সামনেই, মানে ওর চোখের সামনেই, মানে ও ব্যায়াম করছে তো এরকম মাথাটা নিচু করেছে, মাথাটা নিচু করে হাতটা এরকম দেখছে, এরকম করছে আর হাতটা এরকম দেখছে। হট করে দেখছে কাচের দিক, নিচের দিকটা একটু ক্র্যাক খেয়ে গেছে। তো ও একটু ভয় পেয়ে গেছে। ও ভেবেছে হয়তো যে এটা তো, ও তো ভাবছে যে ও তো জানে যে আমি এটা করিনি, কিন্তু ও ভাবছে জিমের ট্রেনার যে, সে তো এসে ভাববে যে এটা আমি ফাটিয়েছি, কারণ এটা তো আমি যখন এসে দেখলাম তখনও তো ছিল না, এটা কিভাবে হলো, একটু ক্র্যাক খেয়ে গেছে নিচের দিকটা। তো তখন মানে ও একটু ভয় পেয়ে যায়। তো ও ভয় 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 থাকে সেই দিনটা, ব্যায়াম করতে থাকে করতে থাকে। এবার জিমের যে দাদা সে যখন চলে আসে, তো আসার সাথে সাথেই তো ও বেরিয়ে যাবে। তো ও কি করে, ওই দাদা ঢোকার মানে ঢুকবে তার আগেও রেডি হয়ে বসে আছে, দাদা আসবে আমি বেরিয়ে যাবো। দাদা আসে সঙ্গে সঙ্গে ও বেরিয়ে যায়। ওর মনে একটা ভয় ছিল। এবার পরের দিন ব্যায়াম করতে এসেছে, এবার সকালবেলা ব্যায়াম করতে এসে প্রথমে এসেই আয়নার সামনে এসেছে, দেখছে ওই যে ক্র্যাকটা আগের দিন দেখেছিল ওই ক্র্যাকটা নেই, মানে কোনো রকম কোনো ক্র্যাকই নেই ওখানে, যে আয়নাটা যে একটুখানি ক্র্যাক ধরেছিল নিচের দিকটা। ও একটু অবাক হয়ে যায়। ও ভাবে যে আমি তো কালকেই দেখলাম এত ক্র্যাক, দাদা কি একদিনের মধ্যে এরকম পাল্টে দিল, আর এইটুখানি ক্র্যাকের জন্য এত বড় আয়নাটা পাল্টে দেবে, কি করে সম্ভব? তো ও ভাবে ঠিক আছে তাহলে দাদা আসলেই বোঝা যাবে ব্যাপারটা আসল কি, হয়তো বা পাল্টে দিয়েছে বা কিছু ব্যাপার। তো জিমের যে ট্রেনার সে আসে 9টার সময়, ও তো ব্যায়াম করতে থাকে, ব্যায়াম করতে করতে এবার ও বেরাবে, ও ভাবছে যে কিছু বলবে নাকি, কিছু বলবে নাকি। দেখে আধা ঘন্টা কেটে গেল, 9টার জায়গায় 9:30 হয়ে গেল, জিমের ট্রেনার কিছুই বললো না ওই আয়নার ব্যাপারে, কিচ্ছু না। আদার্স যে মেম্বার, ও 9:30টার সময় বেরিয়েছে, আরো 2-3 জন যে এসছে তারা ওই ব্যাপারে কোনো রকম কোনো উচ্চবাচ্য কিছুই করলো না। তো ও একটুখানি মানে চিন্তায় পড়ে গেল যে বাবা ক্র্যাক খেলো, আয়নাটা পাল্টালো না কি হলো, কেউ কিছু বললো না। তো পরের দিন সকালবেলা যে এরকম ভাবে চলে গেল, ও এটা নিয়ে সারাদিন ভাবছে। মানে এই জিনিসগুলো কিন্তু মানে দেবযানী দিদি নিয়ে আমাকে ঘটনাটা পাঠিয়েছে, তিনি কিন্তু এই পুরো ঘটনারই সাক্ষী ছিল, এবং আদার্স যে মেম্বাররা ছিল আরো 8 জন, দেবযানীদের ওই ছেলেটা বাদ দিয়ে আরো যে 8 জন, তারাও কিন্তু এই ঘটনার পুরো সাক্ষী।
কিন্তু ক্র্যাকটা তো দেখেনি কেউই বলছিস।
ক্র্যাকটা দেখেনি, কিন্তু এই ঘটনাটা তো ছেলেটা বলেছে পরে, এটা কিন্তু পুরো সাক্ষী।
আচ্ছা আচ্ছা।
এবার পরে আরো কিছু ঘটনা এমন ঘটেছে যেগুলোর জন্য আর কি ভয়টা আরো, মানে এটা একটা ভৌতিক ঘটনা হয়ে গেছে।
আচ্ছা।
তো জিমের মধ্যে যখন ব্যায়াম করছে ছেলেটা, পরের দিন আবার এসছে, 2-3 দিন আবার ব্যায়াম করেছে এরকম, আবার 2-3 দিন যাওয়ার পরে আবার এরকম ভাবে সকালবেলা আয়নার সামনে ব্যায়াম করছে। একটা জিনিস আমি যত যত জনের সাথে পডকাস্ট করেছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার চ্যানেলে, একটা জিনিস আমি জানতে পেরেছি যে ভৌতিক কর্মকাণ্ড কিন্তু শুধুমাত্র রাত্রেবেলাই হয় না, দিনের বেলাতেও হয়। আর ভূত বা প্রেতাত্মা যে রাত্রেবেলায় শুধু দেখা যাবে এমন নয়, দিনের বেলাতেও দেখা যেতে পারে, দিনের বেলাতেও তাদের অ্যাক্টিভিটি চোখে পড়তে পারে। এটা আমার যতদূর মনে হয়েছে, কারণ আমি এত মোটামুটি যে কজনের সাথে পডকাস্ট করেছি তাদের থেকে শুনে আমার যা মনে হয়েছে, এবং আমি অন্যান্য জায়গায় যা শুনেছি, এই ঘটনাটাও তার মধ্যে একটা বলা যেতে পারে প্রমাণ। তো ও আবার 2-3 দিন পরে আবার এরকম ব্যায়াম করছে আয়নার সামনে দাঁড়িয়ে, এরকম ও ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ব্যায়াম করতো, যেদিন হাতের ব্যায়াম করতো ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ব্যায়ামটা করতো। তো এরকম ভাবে ব্যায়াম করছে, এরকম ভাবে ব্যায়াম করতে করতে এরকম ভাবে হাতটা এরকম এরকম দেখছে। তো এবার আয়নার মধ্যে কি আমরা যেটা করবো সেটাই তো আবার আয়নার মধ্যেও তো সেটাই তো হবে। তো এরকম ভাবে এরকম করে এরকম করে এরকম ভাবে করছে, হঠাৎ করে এরকম ভাবে তাকিয়েছে, দেখে কি ওর হাতটা কিছুক্ষণের জন্য স্টিল এবং পুরো ওর দিকেই তাকিয়ে আছে মূর্তিটা, মানে জাস্ট সেকেন্ড, মানে এরকম ভাবে নিয়ে তাকিয়ে দেখছে, আবার স্টপ, আবার এরকম হয়ে গেছে। যেরকম সিনেমায় আমরা দেখি পুরো সেরকম, পুরোপুরি সেরকম। তো দেখছে যে এরকম ভাবে এরকম স্টপ, এরকম ভাবে তাকিয়েছে, দেখছে এরকম স্টপ, আবার রানিং হয়ে গেছে, মানে যেখান থেকে ও করছে সেখান থেকেই রানিং। মানে আমিও তো বোঝাতে পারছি না পুরোপুরি ঘটনাটা কিরকম ঘটছে, কিন্তু মানে আমরা হয়তো মাথাটা এদিকে ঘোরালাম, হয়তো নিজের দিকে আয়নার দিকে তাকিয়ে আছি, মাথার দিকে ঘোরালাম, আমরা আবার তো এদিকে দেখবো, তখন তো আমাদের মাথাটা আবার তো এরকম ঘুরবে আয়নার দিকে। তো ওর ব্যাপারটা কি হয়েছে, ও যখন মাথাটা এরকম ঘোরাচ্ছে, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, এরকম ঘোরাচ্ছে মাথাটা, আবার যখন এদিকে তাকাচ্ছে দেখছে ওর মাথাটা ওইদিকেই ঘুরে আছে, জাস্ট ফিউ সেকেন্ডের জন্য, মানে জাস্ট ফিউ সেকেন্ডসের জন্য। তো ওর না একটুখানি ভয় লেগেছে ব্যাপারটা, ও ভাবছে এটা কি হচ্ছে আমার সাথে। ও কিন্তু জিমের মধ্যে ওই সকালবেলাটা পুরো একাই থাকতো। আর জিমটা যেহেতু বললাম যে একটা ফ্ল্যাটের ফার্স্ট ফ্লোরে রুমটা কিন্তু বন্ধই করে দিত। তো এরকম ভাবে দেখছে কাচের মধ্যে এরকম নিজের প্রতিচ্ছবি কিন্তু স্টিল মাঝে মাঝে দাঁড়িয়ে যাচ্ছে। ও কিন্তু একটু ভয় পেয়ে যায়।
দাদা যখন আসে, জিমে যে ট্রেনার আসে, জিমের ট্রেনারের সাথে এই কথাটা শেয়ার করে, দাদা এরকম এরকম ব্যাপার, আমি এরকম ব্যায়াম করছিলাম। বলে দেখ তুই ঘুম থেকে উঠে এসেছিস সকালবেলা, তোর ঘুম ছিল চোখে, তাই জন্য এরকম কোনোদিন হয় নাকি? বলছে তুমি এটা কিন্তু মানে ইয়ার্কি ভেবো না, এটা কিন্তু সিরিয়াসলি বলছি, আমি কিন্তু এটা দেখেছি, ঘটেছে, আমি দুবার এরকম হয়েছে, একবার না দুবার। তখন বলছে দেখ তুই ভূতের সিনেমা মনে হয় একটু বেশি দেখিস, ট্রেনার যে সে বলছে ভূতের সিনেমা একটু বেশি দেখিস, এই জন্য তোর মাথায় মনে হয় এইসব ঢুকে গেছে, তোর হয়ে গেছে ব্যায়াম, তুই এখন বাড়ি যা, রেস্ট নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। তো রাস্তার মধ্যে যেতে যেতে ভাবতে থাকে যে ব্যাপারটা কি হলো, একদিক থেকে ওইটাও হলো, আবার একদিক থেকে ট্রেনার বলছে এই কথাটা, দুটো মিলিয়ে না বুঝতে পারছে না যে আসল কোনটা কোনটা ঠিক। পরের দিন আবার জিমে আসে, জিমে এসে পরের দিন যখন ওই ব্যায়াম করছে, সেদিন সব থেকে ভয়ানক ঘটনা ঘটলো। যখন ও ওই আয়নার সামনে গিয়ে এরকম ভাবে ফার্স্টে দাঁড়িয়েছে, ব্যায়াম করেনি, সকালবেলা খুলেই ফার্স্টে এরকম ভাবে আয়নাটার সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে, নিজের দিকেই নিজে তাকিয়ে রয়েছে। হঠাৎ করে ও লক্ষ্য করলো যে একটা মানে বডিটা পুরো সেম ওরই রয়েছে, কিন্তু মানে জাস্ট এইটুখানি জায়গা একটা মানে একটা ভয়ানক হয়ে গেল। মানে অপর প্রান্তে যে আয়নাতে যে প্রতিচ্ছবি, বডিটা ওরই, কিন্তু মুখটা না আর ওর নেই, পুরো সামনের দিকে এরকম একটা চুল এরম এরম দেওয়া, মানে পুরো কালো মতন এলোমেলো করে চুলটা এলোমেলো করে দেওয়া, আর এরকম মানে জাস্ট ওই কিছু সেকেন্ডের জন্য, জাস্ট কিছু সেকেন্ডের জন্য ও সঙ্গে সঙ্গে দেখে এরকম পেছন দিকে হয়ে গেছে।
মানে এলোমেলো করে চুলটা সামনের দিকে দেওয়া।
আর সঙ্গে সঙ্গে কি করেছে, আর ওইখানে না থেকে জিম বন্ধ করে চলে গেছে। তো 9টার সময় যখন ট্রেনার এসছে, দেখছে আজকে আসেনি, ওকে ফোন করেছে, ফোন তো ধরেনি। পরদিন ওকে আবার ফোন করেছে, ওর পরের দিনও কিন্তু ও জিমে আসেনি। তো পরের দিন দুদিন পরে ওর সাথে রাস্তায় দেখা হয়েছে জিমের যে ট্রেনার, বলছে কিরে তুই দুদিন ধরে ব্যায়াম করতে যাচ্ছিস না? বলছে এরকম এরকম ব্যাপার। বলছে কি বলিস এরকম এরকম ব্যাপার? বলছে হ্যাঁ, আমি তোমাকে তো সেদিনই বললাম, তুমি তো বিশ্বাস করলে না, তুমি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে নাও, বা তুমি একটা তোমাকে কি মোবাইলে রেকর্ড করে দেখাতে পারলে তুমি হয়তো বিশ্বাস করতে। বলছে কি বলিস, এ তো হতেই পারে না। বলছে হ্যাঁ হয়েছে। তো এই ব্যাপারটা জিমের যে আদার্স মেম্বাররা ছিল তাদের মধ্যেও জানাজানি হয়ে গেছে, কিন্তু তাদের মধ্যে কেউই বিশ্বাস করেনি। ইভেন দেবযানী দি কিন্তু কথাটা শুনে প্রথমে বিশ্বাস করেনি। জিমের একটা বাথরুম ছিল সাইডে, ওই যে ঘরটা, ওই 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 ঘরটাও মানে এই মানে জিম ভাড়া দেওয়ার আগে ওই ঘরে কিন্তু একটা ফ্যামিলি থাকতো, ঠিক আছে? মানে অনেক মানে জটিল ব্যাপার ছিল এই ঘটনাটার মধ্যে। ওই ঘরটার মধ্যে একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটা মানে বলা হয় যে যখন কিনেছিল জিম মানে রুমটা মানে ফ্ল্যাটটা যে কিনেছিল, ওই কিছুদিন পরেই অর্থাৎ 2-3 মাস পরেই বিক্রি অন্যর কাছে বিক্রি করে দিয়ে চলে যায়।
তার আগে কার ছিল সেইটা কিছু জানা যায়নি, কিন্তু ওই ফ্ল্যাটটা যার মানে কেনার পরে আবার অন্য কারোর কাছে বিক্রি করে দিয়ে চলে যায়। তার থেকেই আবার ওই যে ট্রেনার মানে ওনার এখন জিমের, সে ভাড়া নিয়ে চালায় জিমটা। বাথরুমে যখন মানে ওদের যে মেম্বারদের মধ্যে একজন, মানে জিমের মেম্বারদের মধ্যে একটা মেয়ে, যেহেতু ইউনিসেক্স জিম ছিল, একটা মেয়ে ওরকম রাত্রেবেলা ব্যায়াম করছে, মানে এই 7:30 8টা নাগাদ ব্যায়াম করছে। জিমে শুধুমাত্র তখন মেয়েটা রয়েছে আর আরো দুটো মেয়ে রয়েছে, ওই মেয়েটা আরো দুটো মেয়ে আর একটা ছেলেও ছিল তখন। তো মেয়েটা বাথরুমে গিয়ে মানে বাথরুমে গেছে, বাথরুমে গিয়ে ও হঠাৎ করে যেন ফিল হচ্ছে যে মানে ও যেহেতু একজন লেডিস, তো ওর হঠাৎ করে যেন ফিল হচ্ছে যে ওর গায়ের মধ্যে যেন কেউ টাচ করছে বাথরুমের মধ্যে। যখন বাথরুমের মধ্যে গেছে ওর মনে হচ্ছে যেন ওর গায়ের মধ্যে কেউ টাচ করছে। ও সঙ্গে সঙ্গে চিৎকার করে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে আদার্স যারা আরো ছিল তাদেরকে সবাইকে বলছে যে দেখ এরম এরম ব্যাপার বলছে। তখন ট্রেনার কিছুক্ষণ পরেই চলে আসে, বলছে কি হচ্ছে আমার জিমে? ও বলছে আয়নার মধ্যে ভূত দেখতে পাচ্ছে, তুই বলছিস বাথরুমে গেছিস কেউ তোকে মনে হয় টাচ করছে। বলছে হ্যাঁ। ওই যে পার্টিকুলার যে আয়নাটার কথা বলেছে ওই আয়নাটা বাদ দিয়ে অন্য কোনো আয়নার মধ্যে কিন্তু এরকম কিছু দেখা যায়। তো ব্যাপারটা হচ্ছে যে আগেই যেরকম বললাম, ইকুইপমেন্ট থেকে শুরু করে জিম ডেকোরেশনের প্রত্যেকটা জিনিস কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস ছিল, কোনো ফার্স্ট হ্যান্ড না, পুরোপুরি সেকেন্ড হ্যান্ড জিনিস ছিল। তো দুদিন আবার কেটে যায় এরকম ভাবে। যেই মেয়েটার সাথে বাথরুমে এরকম হয় ওই মেয়েটা কিন্তু অলরেডি জিম ছেড়ে দেয়, ওই জিমটা ছেড়ে দেয়। দেবযানী দিদির মধ্যেও একটু ভয় ঢুকে যায়। দেবযানী দিদি কোনোদিনও বাথরুমে যায়ও নি, কিন্তু জিমের মধ্যে এরকম ব্যাপার ঘটতে যখন থাকে তখন সবার মধ্যে একটা রটে যায় যে এই জিমটা হন্টেড, নিশ্চয়ই হন্টেড জিম। কাস্টমার আসাও দূরের কথা, কাস্টমার কমতেই থাকে, মানে জিম মেম্বার্স তো বাড়বে দূরের কথা, কমতেই থাকে। তো একটা এরকম ভাবে জিমের একটা সদস্য ওই সেম ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ব্যায়াম করছে।
মানে ওই আয়নাটার সামনে কোন মেশিনটা রাখা ছিল?
ওই আয়নাটার সামনে কোনো মেশিন রাখা নেই, ও এরকম ভাবে হাতের ব্যায়াম করছে।
মানে মানে ওখানে তাহলে হাতের ব্যায়ামের ইনস্ট্রুমেন্ট গুলো ওখানে রাখা ছিল।
হ্যাঁ, ইনস্ট্রুমেন্ট রাখা রয়েছে, বাট ওখানে গিয়ে আমরা আয়নার সামনে দাঁড়িয়ে ব্যায়াম করি না, তো ওই আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে ব্যায়াম করছে।
আচ্ছা আচ্ছা।
যে যখন ও আয়নাটার সামনে গিয়ে দাঁড়িয়েছে ব্যায়ামটা করছে, তখন যেন ওর মনে হচ্ছে যে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, শরীরটা প্রচন্ড খারাপ লাগছে একটু একটু করে। তো ও সেদিনকার ব্যায়াম করতে পারেনি, চলে আসে। তারপরে জিমের যে ট্রেনার সে রাত্রেবেলা অনেক রাত হয়ে যায়, এবার ওর বন্ধ করতে একটু দেরি হয়ে যায় সেদিনকে জিম। তো ও যেহেতু এরকম শোনে আয়নাটার ব্যাপারে, হঠাৎ করে জিমের যে ট্রেনার, রাত্রেবেলা সে যখন ওই আয়নাটার সামনে গিয়ে দাঁড়িয়েছে, সেম পুরো সেম সেম টু সেম ওরকম একটা বডিটা পুরো নিজের মুখের জায়গাটা দেখছে অন্য একজনের প্রতিচ্ছবি। আর সেটা কিন্তু কোনো নর্মাল কিছু না, পুরো ভৌতিক একটা মুখ। তখন কিন্তু ট্রেনারের প্রচন্ড, মানে যে ওনার, তার কিন্তু প্রচন্ড ভয় পেয়ে যায় এবং সঙ্গে সঙ্গে জিম বন্ধ করে ওখান থেকে বেরিয়ে পড়ে। মানে ট্রেনার যে ছিল সে পরের দিন একটা এরকম মানে এই প্যারানর্মাল ইনভেস্টিগেশন যারা করে তাদের সাথে যোগাযোগ ছিল ছেলেটার, তো তাদের এরকম ঘটনাটা বলে। প্রথমেই কোনো ওঝা তান্ত্রিকদের কাছে যায় না, তাদেরকে বলে। তো তারা ব্যাপারটা অতটা প্রথমে সিরিয়াসলি নেয়নি। দুদিন পর তারা আসে, দুদিন জিম বন্ধ ছিল, দুদিন পর এসে ফার্স্টেই লোকটাকে জিজ্ঞেস করে যে ট্রেনার বলছে, আপনি এই জিমটা মানে জিমের যে ইকুইপমেন্ট গুলো এবং যে এই সবগুলো সবই কি সেকেন্ড হ্যান্ড? বলছে হ্যাঁ, আমার এই আয়না থেকে শুরু করে সবকিছুই সেকেন্ড হ্যান্ড, খালি পাখা হয়তো নতুন, বাকি সবকিছুই কিন্তু সেকেন্ড হ্যান্ড, ইভেন এসি গুলোও সেকেন্ড হ্যান্ড। বলছে আপনি এটা কার থেকে কিনেছেন, তাকে ডাকুন। বলছে তার কোনো জিম ছিল? বলে হ্যাঁ তার জিম ছিল, সে এখন তার জিমটা বন্ধ করে দিয়েছে। বলছে তাহলে তাকে তাকে ডাকুন। তখন বলছে ঠিক আছে। এবার ডেকেছে, ডাকার পরে মানে মানে তার মধ্যে কিন্তু অলরেডি ইনভেস্টিগেশন মানে করা হয়ে গেছে, ইনভেস্টিগেট করা হয়ে গেছে ওদের। তো ওরা বলছে যে যার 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 থেকে আপনি এটা কিনেছেন তাকে ডাকুন। তো এসেছে, সে বলছে যে এই যে এইখানে যত জিনিস আপনি বিক্রি করেছেন, আপনার জিমে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল কোনোদিনও? বলছে না তো, আমার জিমে এরকম কোনো ঘটনা ঘটেনি তো। বলছে না সত্যি কথা বলুন, কারণ আপনি বলার পরে আমরা বলা শুরু করবো যে এটার মধ্যে কি আছে। তখন বলছে না এরকম তো কিছু ঘটনা ঘটেনি, ও কোনো কিছুই স্বীকার করছিল না। তো যে আয়নাটার কথা বলা হচ্ছে পার্টিকুলার ওই আয়নাটার মধ্যেই একটা আত্মা রয়েছে, ওই আয়নাটার ভেতরেই। যেহেতু আমরা জানি যে আয়নাটা কিন্তু যে আত্মা, যারা যারা প্রেতাত্মা, তাদের কিন্তু ওই আয়না হচ্ছে এমন একটা জিনিস যেটার মধ্যে তারা পারাপার করতে পারে, যেতে আসতে পারে, একটা মাধ্যম তাদের কাছে। ওই আয়নাটার মধ্যেই কিন্তু একটা প্রেতাত্মার বাস ছিল। আর সেটা একজন মানে প্রেতাত্মা মানে একটা ফিমেল, কোনো মেল নয়, ফিমেল এরকম। তো বলে যে এই পার্টিকুলার এই আয়নাটাকে যদি আপনি জিম থেকে সরিয়ে দেন তাহলে কিন্তু আর এইসব কিছু হবে না। তখন বলছে এই আত্মাটা যে এর ভেতরে রয়েছে এটা কার? তখন বলছে এইটা আগে যে জিম করতো সেই মানে আগে যার জিমে ছিল সেই বলতে পারবে। তো ওই ওনারকে চাপ দেওয়া হয়, আগে যার ছিল এটা তাকে চাপ দেওয়া হয়, তাকে বলা হয় যে আপনি বলুন এটা কি ছিল। বলছে আমার জিমটা যখন আমি ছিল, মানে আমি কেন বন্ধ করে দিয়েছি, আমি যখন জিম চালাতাম তখন এরকম ভাবে আমার জিমে একটা মেয়ে মারা গেছিল ব্যায়াম করতে করতে। মানে মেয়েটা খুবই ভালো ছিল, জলি বলে না, খুব জলি প্রকৃতির হয়, ওরকম জলি প্রকৃতির মেয়ে, হ্যাঁ এই করবো সেই করবো, এরকম অনেকে আছে না যে আমার জীবনে এটা করার ইচ্ছা, আমার জীবনে ওটা করার ইচ্ছা। ব্যায়াম করতে করতেও স্ট্রোক হয়ে যায় ওইখানে জিমের মধ্যেই। ওই মেয়েটা যেহেতু অপঘাতে মৃত্যুই বলা যায় এটাকে, মানে বয়সের আগে, ওই মেয়েটার আত্মাটাই কিন্তু আয়নাটার মধ্যে রয়েছে।
আর ওই মেয়েটা ওর দাদু দিদার সাথে থাকতো, ওই মেয়েটা কিন্তু বাবা মা ছিল না। যেহেতু দাদু দিদার সাথে থাকতো, এই জন্য দাদু দিদা কিন্তু ওর মেয়েটার কাজ অর্থাৎ যে শ্রাদ্ধ শান্তি সেটা ভালো মতন করতে পারে, এই জন্যই কিন্তু মেয়েটার আত্মা এখনো পর্যন্ত শান্তি পায়। ওই যে আয়নাটা, ওইখানে ওই যে ট্রেনার যে ছিল, সে তো ওই আগের জিমের যে ওনার, মানে আগে যার থেকে কিনে এনেছে ওই জিমেরই তো সবকিছু, ওই জিমে মেয়েটা মারা যায়, ওর আত্মাটাই কিন্তু ওই আয়নাটার মধ্যে ঢুকে যায়। যেহেতু ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ব্যায়াম করার সময় মেয়েটা মারা গেছিল, পার্টিকুলার ওই আয়নাটার মধ্যে, এই জন্য ওর আত্মা। তো এইটা হচ্ছে মেন ব্যাপার। তো তারপরে তো ওই আয়নাটাকে ওখান থেকে খুলে ফেলে। যারা প্যারানর্মাল ইনভেস্টিগেট করতে এসেছিল তারা কিছু উপায় বলে দেয় যে কি কি করলে এইটার থেকে রেহাই পাওয়া যাবে। প্রথমত তো আয়নাটা খুলতে বলে, আয়নাটা খুলে নিয়ে যাওয়া হয়, ওটা ভাঙা হয় না, ওটা নিয়ে গিয়ে পুরো আলাদা রেখে দেওয়া হয়। সাধনা তন্ত্রের মাধ্যমে ওটাকে অন্যভাবে একটা কিছু করে রেখে দিয়েছে আপাতত, বেঁধে দেওয়া, যাতে ওখান থেকে কিছু না করতে পারে।
মানে বেঁধে দেওয়া যাকে বলে আর কি। হ্যাঁ।
এবং আয়নাটা বলা হয়েছিল যে পুরো যাতে ঢাকা থাকে, কোনোদিনও যাতে এটা ওপেন না থাকে। এখনো পর্যন্ত ওটা ঢেকে একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে। তারপরে যখন ওই জিমের ওই পার্টিকুলার ওই আয়নাটা চেঞ্জ করে অন্য একটা আয়না লাগালো, তারপর থেকে কিন্তু ওখানে আর কোনো ঘটনা ঘটেনি। এখনো জিমটা চলছে, দিব্যি এখনো আছে, সব ঠিক আছে, একদম ওকে। দেবযানীদিরা এখনো ওই জিমে ব্যায়াম করে এবং এখন মেম্বার অনেক বেশি ওই জিমে, এখন অনেক মেম্বার এখন, কারণ ওই যে ব্যাপারটা ছিল ওই ব্যাপারটার জন্যই কিন্তু জিমের মেম্বার আস্তে আস্তে কমতে থাকে। প্রথম কথা হচ্ছে যে হুট করে কোনো মানে সেকেন্ড হ্যান্ড জিনিস এই জন্যই কেনা উচিত নয়, আর কিনলেও সেগুলোকে অনেক কিছু ক্লিনজিং করে নিতে হয়, মানে পরিষ্কার করিয়ে নিতে হয়, না হলেই সমস্যা। তো এইটাই ছিল দেবযানীদির ঘটনা। দেবযানীদিকে এগেন thank you ঘটনাটা আমাদের পাঠানোর জন্য। আপনাদেরও যদি এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ভৌতিক কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাদের পাঠান, আমরাও কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে সেটা শেয়ার করব। এছাড়াও আপনারা যদি আমাদের সামনাসামনি বসে পডকাস্ট করতে চান তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে, ততক্ষণ good night and take care.